তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুমও পাচ্ছিলো সকাল সকাল, কি ভুলভাল বকছিলাম কি জানে। যাই হোক, একটু ঘুরে আসি। তো আগে ব্রাশটা করে নিই। তো ব্রাশ টাশ করে বেরিয়ে যাবো একটু পরে। তো আগে তোমরা আমার বোনের রুমটা দেখে নাও। দেখো সব হাতে করেছে, নিজের হাতে। দেখো আয়নার দিকটা দেখো, এসব নিজের হাতে করেছে। আর এইগুলো যে ঝুলছে এগুলো কী দিয়ে করেছে বলবে, কমেন্টে বলবে। তো যাওয়া যাক, দাঁড়াও আগে জিজ্ঞেস করি। এই তুমি কি যাবে?
না যাবনি।
কেন, কী হয়েছে?
আর বলনি, গার্লফ্রেন্ড রাগ করেছে।
তোরও গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ, তুই বোকানি তখন পালিয়ে যাচ্ছি এখন এখন।
তো বন্ধুরা, তার এখন গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে, সে গেল নি, আমি একাই যাচ্ছি। তো যেটা দেখানোর জন্য এলাম, এ দেখো এটা কোলাঘাটের একটা হোটেল, এটা এক্সপ্রেস, এই একটা হোটেল। তো দেখে নাও ভিতরের দিকটা খুব সুন্দর আছে। তো এইটা একটা দেখে নাও, ওদের থেকে সবথেকে বেশি সুন্দর হচ্ছে এইটা শেরে পাঞ্জাব। শুধু এইটা নয়, ভিতরের দিকে দেখলে দেখো ওটার গেট, ভিতর দিকে একদিন ভিডিও করে দেখাবো কি বড় জায়গা নিয়ে হয়েছে। আর এই যে আমাদের India র পতাকা কি সুন্দরভাবে উঠছিল। তো এই জায়গাটা ভীষণ সুন্দর, যেখানে এলাম, একদিন ভিডিও করে দেখাবো। আর আজকে আকাশের ওয়েদারটাও খুব ভালো। কেউ যদি আমার সাথে থাকতো তাহলে আমি ঢুকতাম, কিন্তু একা আছি বলে ঢুকলাম না আর। তো আর একটা দেখো আমাদের কোলাঘাটের ব্রিজ দেখাচ্ছি, মানে রূপনারায়ণের ব্রিজ, দেখে নাও। তো ব্রিজটা অনেকটাই বড়, আর এখানে অনেকেই ভিডিও করে। তোমরা বিকালের দিকে আসবে, আসলেই অবশ্যই দেখতে পাবে অনেকে ভিডিও করছে, ছবি তুলছে, মানে খুব সুন্দর জায়গা। আর এদিকে তিন চারটে বড় বড় হোটেলও আছে, কোনো অসুবিধা নেই থাকা খাওয়ার। তো মোটামুটি ওয়েদারও ভালো, রাস্তাও সেরকম জ্যাম নেই। আজকে ওই জন্য ভিডিওটা ভালোভাবে করতে পারছি। তো বাড়িতে গেছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। এটা কেবিনে দাঁড়িয়েছিলাম যখন, তখন ভিডিও করেছিলাম, আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। এদিকে দেখো ব্যাগে দেখো কী যাচ্ছে। তো চান খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম স্টেশনে। তো স্টেশনে কিছুক্ষণ বসে থাকার পর অ্যানাউন্সমেন্ট হলো ট্রেন আসছে, তাই আমি এগিয়ে গেলাম। আর তোমরা স্টেশনটা দেখো কেমন লাগছে স্টেশনটা আমাদের।
কিছুক্ষণ পরে আমাদের ট্রেনও চলে এসেছিলো, তো যাওয়া যাক কাজে। কিছুক্ষণ পরে ট্রেনও ছেড়ে দিল। তো এখনকার জন্য বাই বাই দেউলটি। তো কিছুক্ষণ অপেক্ষার পরে আমার ডেস্টিনেশন বাগনানে চলে এসেছি। আর এই দেখো, এটা ইউনিক কালার, মানে লাখে একটা দেখা যায় ট্রেন। তো যাওয়া যাক। তো দোকানে গিয়ে দেখি দোকানে কাজ হয়নি, লুডো খেলা হচ্ছে দেখো। তো বাড়ি যাওয়ার সময় ভিডিও করলাম, আর মাঝখানে করতে পারিনি। মোটামুটি রাত্রের টাইমে ট্রেন পেয়ে গেছি, বাড়ি যাচ্ছি এবার। আর আমাদের সেই ভৌতিক রাস্তা, যাও ল্যাম্প ছিল ঝড়ে সব ভেঙে পড়ে গেছে, শুধু চাঁদটা উপরে ছিল বলে বেঁচে গেছে, নাহলে এটাও ভেঙে পড়ে যেত। তো ফাইনালি বাড়ি এসেছি। আর এই কী বলছে, ওই কী হয়েছে রে,
তোর ঘুমাতে দে না, জ্বালাইনিস।
আরে ওঠ না।
না আর ভালো লাগে না, ঘুমাতে দে, মন মেজাজ খারাপ বলছি তো।
ওর মন মেজাজ খারাপ থাক, আমি খেয়ে নিই। রুটি দিয়েছে, যা দিয়েছে ভালো, খেয়ে নিই, ঝামেলা শেষ। তো বন্ধুরা, আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন এলে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা দাবিয়ে দিও পরের ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো আজকের জন্য এতটাই, বাই বাই।